কে অনেক দিন পর রেডি হয়ে আমার সঙ্গীটাকে নিয়ে একটু বেরো গেলাম। আর আমার সঙ্গী যেটা, সেটা হলো এই যে আমার সঙ্গী।
রেডি হয়ে গেলাম।
তো আমি এখন রাস্তায় দাঁড়িয়ে আছি, গাড়িটা একটু হালকা ঠিক করে নিলাম আর এবারে স্টার্ট দিয়ে চলে যাব। আর গাড়ি চালাতে চালাতে তো ভিডিও করতে পারবো না। তো প্রথমে চলে আসলাম এখানে একটা সোনার দোকানে। তো ছোটোখাটো একটা জিনিস নেব সোনার, মানে তাও বাজেট হলো পনেরো থেকে কুড়ি হাজার টাকা, এরকম একটা বাজেট সোনার জিনিস নিলাম এখান থেকে। তো সব কিছু তো দেখাতে নেই, তাই না? এটা আরেকটা সোনার দোকানে চলে এসেছি। তো নিয়ে তারপর চলে গেলাম মিষ্টির দোকানে।
দে এটা পাঁচ টাকা দামের দে কুড়িটা।
আর এখানে দেখো অনেক রকমের মিষ্টি রয়েছে, কোনটা ছেড়ে কোনটা নেই। তো এখন আমার বাজারে কাজ শেষ হয়ে গেল, সোনার দোকানে কাজ শেষ। তো ভাবলাম যে পাশেই একটা বান্ধবীর বাড়ি, তো অনেকদিন থেকে দেখা হয় না, যদিও সেরকম ছিল না, বাস মানে ক্লাসমেট ছিল। তো এবার মিষ্টি নিয়ে নিলাম। তো মিষ্টি নিয়ে এবার চলে যাব, এই আমার সঙ্গী। আর আজকে না ওয়েদারটা খুব সুন্দর, ঘোরার ক্ষেত্রে মানে অনেকটা ভালো আর কি, কি বলবো, তাই জন্য এই দেখো চলে আসলাম বান্ধবীর বাড়িতে।
আরেকটার জন্য প্রথম আমার হচ্ছে বান্ধবী, দেখো তোদের বাড়িতে এসেছি, তখন হচ্ছে যাচ্ছি।
এবার বান্ধবীর বাড়িতে হালকা খাওয়া দাওয়া করে বেরোয় গেছি। তারপর ধূপগুড়িতে এসে এখানে আমি বিরিয়ানি খেতে বসে পড়েছি। আর সাইডে শুধু একজন মানে কাপল আছে, কাপল, তারা তাদেরকে একটু ভিডিও করে নিলাম, মুখটা তো দেখালাম না, ঠিক আছে। যদিও আমার ভিডিও অন্য কেউ মানে কারোর ইসে নেই না, মুখ নেই না, বা এরকম একটা ব্যাপার থাকে না, কোনো অত অনেক কিছু ব্যাপার থাকে। তারপরে এখানে হাফ বিরিয়ানি নিয়ে নিলাম, যেহেতু বান্ধবীর বাড়িতে খেয়েছি, তাও বিরিয়ানি চাট মানে।